আহ, বিশ্ব সুন্নি আন্দোলনের আর অন্যতম একজন সংগঠক, তার কাছে আমরা জানতে চাবো বাংলাদেশে সাম্প্রতিক যে মাজার ভাঙ্গন হচ্ছে, এই মাজার ভিত্তিক যে ধর্ম প্রচারণা, যা বাজারে যারা ভক্ত তাদেরকে তারা কোন চোখে দেখে, এ বিষয়ে আমরা তাদেরকে তাদের কাছে জানতে চাবো।
ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। আমরা বিশ্ব সুন্নি আন্দোলন আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার দিক নির্দেশনা, যিনি বস্তুর মানব সত্যের প্রবক্তা এবং মানবতা রাজনীতির প্রণেতা এবং বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক, আমরা আউলিয়া কেরামের কে ভালোবাসা মূলত প্রাণাধিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, আল্লাহ তাআলাকে ভালোবাসা বোঝায়। এই উপমহাদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে। আউলিয়া কেরাম আমাদের সত্য মানবতার অস্তিত্বের যে মূল দিশা, কলেমার যে মূল দিশা, সেটার আউলিয়া কেরাম আমাদেরকে এই উপমহাদেশে ইসলাম পেয়েছি বাবা শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, খান জাহান আলাই রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। আউলিয়া কেরামের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে সিরাতাল লাযিনা আনামতা আলাইহিম, এই আনামতা আলাইহিম হচ্ছে মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদানা ওয়াস সলিহিন, যেখানে আউলিয়া কেরামের কথা সুস্পষ্টভাবে বলা হচ্ছে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে আউলিয়া কেরামকে বলেছেন ওয়াকুনু মাস সাদিকিন। আউলিয়া কেরামের ব্যাখ্যা আল্লাহ তাআলা বলেছেন ওয়াবতাগু ইলাইহি উসিলা। এবং আউলিয়া কেরামের যে মাজার শরীফগুলো আছে, আল্লাহ তাআলা নবী রাসূলগণের মাজার শরীফকে বলেছেন শাইরিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। এবং আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের মাধ্যমে কোনো ব্যক্তি, আমরা যে আউলিয়া কেরাম থেকে ইসলাম পেয়েছি, যে আউলিয়া কেরাম থেকে আমরা ইমান পেয়েছি, যে আউলিয়া কেরাম থেকে আমরা দিন পেয়েছি, সে আউলিয়া কেরামের মাজার শরীফের আঘাত মূলত আমাদের সব মুমিনের হৃদয়ে আঘাত। আউলিয়া কেরামের মাজার শরীফগুলোকে আঘাত করা আল্লাহ তাআলার নিদর্শনকে অস্বীকার করা, আউলিয়া কেরামকে অস্বীকার করা, আনামতা আলাইহিমকে অস্বীকার করা। কোনো ব্যক্তি যদি কখনো আল্লাহ তাআলাকে মানে, কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীম মানে, কোনো ব্যক্তি যদি হাদিস শরীফ মানে, সে কখনো আউলিয়া কেরামকে অস্বীকার করতে পারে না, সে কখনো মাজার শরীফে আঘাত করতে পারে না।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন,
তো আমরা বিশ্ব সুন্নি আন্দোলনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এর শাস্তি জানাচ্ছি। যারা মাজার শরীফে আঘাত করছে তাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তাদের শাস্তি জানাচ্ছি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু।
এবং এই কাজটা করতেছে ওয়াহাবি সালাফি মওদুদী জঙ্গিবাদীরা এবং তাদের নিষিদ্ধের দাবি জানাচ্ছি।